নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুব ভালো আর সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার, তাই মেয়ে চলে গেছিলো পার্কে সকালবেলা খেলতে। আর ব্যালকনি থেকে দেখুন প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আজকে এখানে চিলড্রেন্স ডে সেলিব্রেট করা হবে, তার জন্য ডিজে লাগানো হচ্ছে, অনেক প্রিপারেশন, অনেক আয়োজন। মেয়ে ভীষণ এক্সাইটেড, তাই ওকে নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম দেখতে কি দোকান আছে, কি খেলার জিনিস আছে, ডিজে গেমস চলছে, এই সব কিছু দেখতে। আপনাদের সাথেও সব কিছু শেয়ার করে নেব, তাই সঙ্গে থাকবেন। সন্ধ্যাবেলা বেশ ভালো সাজিয়েছে, প্রচুর বাচ্চা ছিল, আর রবিবার বলে সবার ছুটি, সবাই প্রায় বাড়িতেই ছিল। অনেক অ্যাক্টিভিটি ছিল, অনেক শপস ছিল, বাচ্চারা ভীষণ মজা করেছে।
जब तक मुझे आवाज तेज नहीं आएगी, ठीक है, तब तक वो बोलोगे आप। हिप हिप। मजा नहीं आया, मजा नहीं आया, मजा नहीं आया। एक साथ सबकी आवाज आनी चाहिए क्लियर।
ওই যে দেখুন পপিকে ফ্রেন্ড পেয়ে গেছে, ফ্রেন্ডের সাথে মজা করছে।
हिप हिप। थोड़ा सा कम है, थोड़ा सा कम है। अब दोनों हाथ लेके नीचे से लेके ऐसे करके ऐसे करके उठाएंगे दोनों हाथ, ठीक है। फिर बोलेंगे हिप हिप हुर्रे के साथ, ओके। हिप हिप। थोड़ा सा और रह गया बस, ठीक है। चलो एक बार सारी ताकत लगा के, ठीक है।
বাচ্চারা বাচ্চাদেরকে পেলে পেয়ে গেলে, খেলতে পেলে আর কিচ্ছু চায় না, তাই ওরা ভীষণ মজা করেছে, ভীষণ এনজয় করেছে। আর ওদের অনেক রকম গেমস খেলানো হচ্ছিল, বাট বাচ্চারা বুঝতেই পারছেন যখন এলিমিনেট হয়ে যাচ্ছে গেম থেকে তখন দুঃখ পাচ্ছে, তখন আবার শপসগুলো ঘুরছে, এদিক ওদিক করছে। এটা একটা ওদের গেমস চলছিল। আর এই যে চলে এসছে ডোনাট খেতে। ডোনাতের স্প্রিঙ্কলসগুলো বললাম আমি নিজে থেকে দেবো, বেশি স্প্রিঙ্কলস। তো যে ছিল শপে ভীষণ ভালো ছিল, বললো হ্যাঁ তুমি নিজে থেকে দাও, যত ইচ্ছা দিতে পারো। তারপর এখানে একটা দেখুন ফিফটি রুপিস দিয়ে চিটে যে লেখাটা বেরোবে সেই জিনিসটাও পাবে। একটা ফার ব্যাগ পেয়েছিল, ব্যাগটা ভীষণই খারাপ ছিল, কি বলবো আপনাদেরকে, বাট বাচ্চা এটাতেই ওর খুশি। আর একটু গেমও খেলেছে, যেখানে ওই আপনার গোল গোল রিংগুলো ফেললে যদি কিছু প্রাইজ পায়, সেটাতেও একটা স্পিনার পেয়েছে, সেটার ভিডিওটা করা হয়নি। এই আচার আর মশলাটা নিচে সব থেকে কেনা হলো। আর নিয়ে আসা হয়েছিল কিছু ফুল। ফুল বাড়িতে রাখতে আমার ভীষণ ভালো লাগে, আপনারা জানেন। আর দেখবেন মনটাও বেশ খুশি হয়ে যায়। আর আমি অনেক জায়গায় পড়েছি আর দেখেছি যে বাড়িতে যদি ফুল থাকে না, তাহলে আপনার নেগেটিভ এনার্জিটাকে সেটা টেনে নেয় আর একটা পজিটিভ এনার্জিতে কনভার্ট করে দেয়।
আমার যেহেতু পার্সোনালি ফুল খুব ভালো লাগে, যখন বাড়িতে ফুল থাকে আমার অটোমেটিকলি মনটা ভীষণ ভালো হয়ে যায়। আপনারা আমাকে জানাবেন আপনাদের সাথে এরকম হয় কি না, যে ফুল থাকলেও বাড়িতে সাজিয়ে রাখলে আপনাদেরকে ফিল করেন এই পজিটিভ এনার্জিটা? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো। না এটা আমার সাথে স্পেশাল, কারণ আমি ফুল ভালোবাসি বলে। রাতে বাইরে বানিয়ে নিয়েছিলাম রুটি গরম গরম। ভিডিওটা বেশি লম্বা করব না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা কাহিনী নিয়ে। কিন্তু অবশ্যই যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বা ফলো করতে একদমই ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি সুন্দর একটা কোট দিয়ে, তাই না? Be kind. Thank you guys, bye bye.